ধর্ম অনুযায়ী যেমন বলে যে মিথ্যা কথা বইলো না, চুরি করো না, মানে এই কাজগুলা প্রয়োজন অনুসারে।
না, ধর্ম অনুযায়ী এটা কোন ধর্ম অনুযায়ী, কোন ধর্মে বলে যে মিথ্যা বলো না?
এটা কে বলছে? কোন ধর্মতে?
ইসলাম ধর্মে।
ইসলাম ধর্মে বলা আছে, সহিহ হাদিসে বলা আছে, যুদ্ধ হচ্ছে ধোঁকার জায়গা। War is a deception. নবী মুহাম্মদের পরিষ্কার কথা, যুদ্ধে যে কোনো ধোঁকাবাজি প্রতারণা বৈধ। তারপর হচ্ছে গুপ্ত ঘাতক পাঠায় নবী মুহাম্মদ যখন মানুষকে খুন করাইতো, নবী মুহাম্মদের সমালোচনা যারা করতো তাদেরকে গুপ্ত ঘাতক পাঠায় খুন করাইতো। সেই গুপ্ত ঘাতকরা মুহাম্মদকে জিজ্ঞেস করতো, নবীজি আমি কি মিথ্যা কথা বলে প্রতারণাময় কিছু বলতে পারবো? ওই ওদেরকে খুন করার জন্য প্রতারণাময় কিছু বলতে পারবো? নবী বলতো হ্যাঁ, তুমি বলতে পারবা। এই ক্ষেত্রেও মিথ্যা বলা এবং প্রতারণার আশ্রয় নেওয়া বৈধ। এবং আরো কয়েক জায়গায় বৈধ আছে। এই ইসলামে তো
তাহলে ছোট থেকে আমাদের শেখানো হয়। আচ্ছা, তাহলে তো ছোট থেকে আমাদের শেখানো হয় যে মিথ্যা বলো না, মিথ্যা বলো না, এই বলো না, ওই বলো না।
ভুল শেখানো হয়, ভুল শেখানো হয়, ভুল শেখানো হয়, মিথ্যা কথা শেখানো হয়। আপনার নবী মুহাম্মদ যে এই কাজগুলো করতো সেটার কি দলিল আপনি দেখতে চান, নাকি আপনি আমার কথা জাস্ট কথা শুনলেন?
আচ্ছা ভাই, মানে আমি বলতে চাচ্ছি কি যে মানে ভালো দিক দিক যেগুলো আছে, ধর্মের যে ভালো দিকগুলো আছে যেমন মানে যে
ভালো দিক আছে নাকি খারাপ দিক আছে সেটা তো এখানে আলোচনা হচ্ছে না।
অন্য অন্য আলোচনায় কেন যাচ্ছেন? আপনি তো বললেন যে ১ম যে এক্সাম্পল দিয়ে শুরু করলেন যে মিথ্যা কথা আপনার ধর্মে বলা নিষেধ। এই এই কথাটা যে বললেন এটা তো সঠিক না। মানে এই আলোচনাটা শেষ করেন, তারপরে নেক্সট আলোচনায় যান। নাইলে বলেন যে ভাই হ্যাঁ, ঠিক আছে মানলাম।
আচ্ছা
মিথ্যা কথা আমার ধর্মে বলা জায়েজ। কিছু, কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলাটা আমার ধর্মে জায়েজ করা হইছে।
ফারাজ ভাই বেশি ইসের ভিতরে না গিয়ে আমার মনে হয় উনি মানে একেবারে ইয়া মুমিন, হ্যাঁ, নতুন নতুন আসছে, অনলাইন জগতে নতুন নতুন আসছে, এত কিছু এখনো মানে ঠাহর করতে পারেনি। তো ওনাকে আমি এই রেফারেন্স গুলা দেখাই দিই, রেফারেন্স গুলা দেখে উনি মানে এরপরে আলোচনাগুলো পরে করুক। এটা হচ্ছে বুখারী শরীফের একটা হাদিস। বুখারী শরীফের হাদিস তো, বুখারী শরীফ তো নাম শুনছেন নাকি ভাই? আনোয়ার হোসেন, আপনি কি বুখারী শরীফ তো নাম টাম শুনছেন নাকি ভাই?
জি জি ভাই, শুনছি ভাই, শুনছি।
আচ্ছা আচ্ছা, বুখারী শরীফ মাশাআল্লাহ নাম শুনছেন। বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস থেকে যদি কেনেন ৭১৪৭ নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা আছে, এখানে এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এইটুকু একটু আমাদেরকে জোরে জোরে যদি পড়ে শোনান তাহলে ভালো হয়। পড়েন তো ভাই একটু দেখি পড়তে পারেন কিনা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমাকে বলেছেন, হে একটু যদি বড় করতেন ভালো হতো আসলে, মানে চোখের সমস্যা তো আমার।
ও আরো বড় করতে হবে, আচ্ছা দাঁড়ান, তাহলে আরেকটু বড় করি। হ্যাঁ, এখন পড়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখন বড় যাবে আর কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আব্দুর রহমান ইবনু সামুরা, নেতৃত্বে চেয়ে নিও না, কেননা যদি চাওয়ার পর তোমাকে তা দেওয়া হয় তাহলে তার সকল দায়িত্বভার তোমার উপরই অর্পিত হবে। আর যদি না চাওয়া সত্ত্বেও তোমাকে তা দেওয়া হয় তাহলে এক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে সহযোগিতা করা হবে। আর কোনো বিষয়ে কসম করার পর তার বিপরীত দিকটিকে যদি উত্তম বলে মনে করো তাহলে উত্তম কাজটি করবে, আর তোমার কসমের কাফফারা আদায় করে নিবে।
আচ্ছা, এই কথাটার মানে কি? কোন বিষয় কসম করার পরে তার বিপরীত দিকটিকে যদি উত্তম বলে মনে করো তাহলে উত্তম কাজটি করবে। এই কথাটার মানে কি ভাই?
হ্যাঁ, মানে যদি মানে একটা জিনিস আমি কমিটমেন্ট মানে আমাদের কোনো ইয়ে শর্তে যদি রাজি হই, মানে ওই শর্তে যদি বিপরীত কোনো ইয়ে।
মানে মনে করেন মনে করেন মনে করেন আপনি আমার বাড়িটা কিনলেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
বাড়িটা কিনলেন আমাকে আপনি বা ধরেন আপনার বাড়িটা আমি কিনলাম, হ্যাঁ? আপনার বাড়িটা আমি কিনলাম, আমি আপনাকে ৳৫,০০,০০০ ১ম এ দিলাম।
হ্যাঁ।
যে বাকি টাকা আমি পরে দিব।
জি।
ঠিক আছে? এখন আপনি ৳৫,০০,০০০ নিয়ে কোন কাগজ কলম পত্রে লেখা নাই।
হ্যাঁ।
কিন্তু ৳৫,০০,০০০ টা নিয়ে আপনি আমাকে কসম দিলেন যে আমার বাড়িটা আপনার বাড়িটা আমাকেই দিবেন আপনি।
হুম।
আপনার বাড়িটা আপনি আমাকেই দিবেন। ৳৫,০০,০০০ নিয়ে আপনি এই কসমটা কাটলেন। কয়েকদিন পর আরেক ব্যাটা এসে আপনারে বলল যে, "আসিফ মহিউদ্দিন যেই দামে তোর থেকে বাড়ি কিনবে তার থেকে বেশি টাকা আমি তোরে দিব।
জি।
তুই ৳৫,০০,০০০ ওরে ফেরত দিস না। তুই আমার টাকাও নে, তোর বাসাটা আমারে বিক্রি কর, বাড়িটা আমারে বিক্রি কর।" তখন আপনি দেখতে পাইলেন যে ওই ব্যাটার কাছে বাড়িটা বিক্রি করলে আপনার বেশি উত্তম হবে। নাকি ভাই বেশি উত্তম হবে না?
হ্যাঁ, এক্ষেত্রে তো লাভের ক্ষেত্রে তো অবশ্যই।
লাভের ক্ষেত্রে অবশ্যই লাভ হবে। আমার কাছ থেকেও ৳৫,০০,০০০ নিয়ে আপনি কিন্তু কসম দিছিলেন আমারে যে আপনি আমাকে বাড়িটা বিক্রি করবেন, বাদবাকি টাকা দিলে আপনার বাড়িটা দিয়ে দিবেন আমাকে। এটার কোন কাগজ কলম নাই।
এটা আসলে হবে না।
শুধুমাত্র আপনার কসম আছে। আপনি কসম করছিলেন। এখন এই কসম যে করছেন পরে দেখলেন এই কাজটা না কইরা উল্টা কাজ করাটা উত্তম হবে। আমার কসমটা ব্রেক করা উত্তম হবে। তখন আপনার ভাই কি করতে হবে ইসলাম অনুসারে?
না, ইসলামে তো এটাও আছে যে ওয়াদা ভঙ্গ করা যাবে না। আমি যদি আপনার সাথে ওয়াদা করি তাহলে সেটা তো ভঙ্গ করা যাবে না, তাই না?
ভাই এখানে তো এই বুখারী শরীফের হাদিসে তো পরিষ্কারভাবে লেখা, কসমটাই তো ওয়াদা। একজনকে কসম করা বিষয়টাই তো ওয়াদা। কসম করার পরে যদি বিপরীত দিকটাকে উত্তম মনে করো তাহলে উত্তম কাজটি করবে আর কসমের কাফফারা আদায় করে দিবে। মানে কসমের কাফফারা হিসেবে আপনি কয়েকটা গরিব লোককে খাওয়ায় দিবেন। ফকির-টকির খাওয়ায় দিলে কসমের কাফফারা হয়ে যাবে। এটা তো এখানে পরিষ্কারভাবে লেখা আছে।
আপনি যে বললেন যে মিথ্যা বলার যে ব্যাপারটা, নবী মিথ্যা বলতো, এটা তো আসলে প্রমাণ এটা দ্বারা হইল না।
এইখানে যে কসমটা যে করা হইলো এটা তো মিথ্যাই হইলো। সে তো কসমের বিপরীত কাজটা করলো। তাহলে মিথ্যা হইল না এটা?
হ্যাঁ, তা ঠিক আছে। আপনার যুক্তি অনুসারে এটা ঠিক আছে। কসম করার পরে বিপরীত যেটাকে, হ্যাঁ।
ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, এইভাবে গাছের সাথে কথা বলাটা তো মুশকিল ভাই। এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে কসম কইরা তার বিপরীত কাজটা করলো। সেটা উত্তম মনে করে বিপরীত কাজটা করলো। এটা কি ফারাজ ভাই মিথ্যা না? এটা কি সত্য?
আপনি তো উদাহরণ দিয়ে বুঝাই দিলেন। এরপরে কেন ধরতে পারলেন না? আমি তো এটাই বুঝলাম না।
না, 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 বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আমি তো আপনাকে বললামই যে আপনার যুক্তিটা ঠিক আছে আসলে।
তাহলে বুখারী শরীফের হাদিসে যদি এটা লেখা থাকে, কসম করার পর বিপরীত দিকটা উত্তম বলে মনে করো তাহলে উত্তম কাজটি করবে আর তোমরা কসমের কাফফারা আদায় করে দিবে। এটা তো মিথ্যা কথা বলারই অনুমতি দেয়া হইল নাকি?
হ্যাঁ, তা ঠিক আছে। আপনার তো ঠিকই বলছেন জিনিসটা।
আচ্ছা ঠিক আছে।
মানে একটা
তাহলে আমরা আরেকটা হাদিস দেখি। এই হাদিসটা হচ্ছে আচ্ছা এই হাদিসটা হচ্ছে প্রথমে আমি আপনাকে হাদিসের এটা হচ্ছে সহজ নসরুল বারী শরহে সহিহ বুখারী, মানে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে এটা আপনি পাবেন। আরবি টু বাংলা সহজ তর্জমা বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ, হযরত মাওলানা ওসমান গনি, আল কাউসার প্রকাশনী, সপ্তম খণ্ড, পৃষ্ঠা 228। এখানে যেটা লেখা আছে যুদ্ধে কথা ঘুরিয়ে বলা। এখানে নিচে দেখেন লেখা, মুহাম্মদ ইবনে মাসলামা এভাবে তার সাথে কথা বলতে থাকেন এবং সুযোগ পেয়ে তাকে হত্যা করে ফেলেন। এইখানে যে জিনিসটা বলা আছে, বুখারী শরীফের ভাষ্যকার আল্লামা কাস্তালানি সহ আরো অনেকেই বলেন যে শিরোনামের সাথে এই হাদিসের মিল রয়েছে, যার সারাংশ হলো এই যে ইমাম বুখারী স্বীয় অভ্যাস অনুযায়ী এর অন্য একটি সনদের দিকে ইশারা করেছেন যে হযরত মুহাম্মদ ইবনে মাসলামা চলার সময় অনুমতি নিয়ে নিয়েছিলেন, যেমনটা সামনের বাবে আসছে যে, অর্থাৎ আপনি আমাকে অনুমতি দিয়ে দিন যে আমি যা চাইবো তাই বলবো, সত্য মিথ্যা সবই বলবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে অনুমতি দিয়েছি। দেখেন এখানে মাসলামা তার কাছে, মুহাম্মদের কাছে কি অনুমতি চাইছিল ভাই?
সত্য মিথ্যা মানে দুইটাই বলবে আরকি।
দুইটাই বলবে। তখন রাসূল তাকে কি অনুমতি দিয়েছিল?
মানে ওই দুই কথা বলার অনুমতিটা দিছে আরকি।
সত্য এবং মিথ্যা দুইটা বলারই অনুমতি দিয়েছিলেন নাকি?
যতটুকু বুঝতে পারতেছি।
এই খুন করতে যাওয়ার সময়, এই যে মাসলামা যে খুন করতে গেছিল আরেকজনকে, এই যে
জি, জি। মানে কেন কেন খুন করতে গেছিল?
খুন করতে গেছিল কেন সেটা পুরোটা হাদিসটা আমি একটু পরে পড়বো ভাই, আগে এইটুকু একটু দেখে নেন।
আচ্ছা বলেন।
আচ্ছা, এইখানে আমরা দেখতে পাইলাম যে নবী মুহাম্মদ মিথ্যা বলার অনুমতিও দিছিল নাকি? সত্য এবং মিথ্যা দুইটা বলারই অনুমতি দিছিল ওই লোককে নাকি?
জি, জি, জি।
সত্য বলার তো ভাই অনুমতি লাগে না, সত্য বলা তো এমনি বলন যায়, কিন্তু মিথ্যা বলার তো অনুমতি লাগে নাই নাকি? নবীর অনুমতি দিয়া মিথ্যা বলছিল নাকি?
না সেটা হয়তোবা আল্লাহ পাক বলছিলেন। বা তা অনুমতি দিয়েছিলেন আরকি। আল্লাহ পাকের অনুমতি ছাড়া তো নবী কিছু করেন না।
আল্লাহ পাক অনুমতি দিয়েছিলেন।
ভাই ইসলামে তো জায়েজ হলো নাকি?
আল্লাহ পাক দোক আর
ইসলামের বাইরে গেল? আল্লাহ বললে কি সেটা ইসলামের বাইরে যাবে নাকি ইসলামের ভিতরেই থাকবে কোনটা?
আল্লাহ বললে কি মিথ্যাটা সত্যি হয়ে যায় ভাই?
সেটা তো ভিতরেই থাকবে।
আল্লাহ
তাইলে?
না, না।
বললে কি ভাই মিথ্যাটা সত্যি হয়ে যায়?
না জীবনে আল্লাহ আল্লাহ তাআলা কোনদিন মিথ্যা কথা বলবেন না।
কি পয়েন্ট মানে আপনি কথা বলতেছেন ঠিক আছে। কিন্তু কথার মাঝে পয়েন্টটা মেক করতেছেন কি? একটু ভাইবে চিন্তে পয়েন্টটা মেক করেন।
আচ্ছা, আচ্ছা বলেন ভাই।
নাকি আপনি অন্য একদিন যুক্ত হবেন? আজকে আপনি ঠিকমতো বুঝতে পারতেছেন আলোচনা।
না, না বুঝতে পারতেছি। বলেন, বলেন ভাই একটু বলেন। ফার্স্ট টাইম যুক্ত হলাম তো এইজন্য একটু সমস্যা হচ্ছে।
তো সেটা তো আমাদের মনে হচ্ছে না ভাই।
বলেন আপনি তাও।
আমাদের তো সেই জিনিসটা মনে হচ্ছে না। আমার তো সেটাই মনে হচ্ছে যে আপনি হয়তোবা চেষ্টা করেও আলোচনাটা ধরতে পারতেছেন না।
না আসিফ ভাই যা বলতেছেন আমি বুঝতেছি আরকি। সবই বুঝতেছি। নবী ইয়ে দিয়েছিলেন মানে অনুমতি দিয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পরের হাদিসে যাই।
বলেন।
এই হাদিসটাই আমরা একটু পড়ে দেখবো যে এই হাদিসে কি লেখা আছে। আমি একটু খুঁজে বের করি, একটু খুঁজতে হবে ভাই, একটু অপেক্ষা করেন, আমি একটু বের করি।
আচ্ছা ভাই সমস্যা নেই।
বের হয়ে গেছে, দাঁড়ান একটু। এটা অনেক দীর্ঘ একটা হাদিস, এইটা মানে অনেকক্ষণ সময় লাগবে পড়তে। আমি আপনাকে বিশেষ অংশ
মানে সংক্ষিপ্তভাবে পড়ে দেন তাই হবে।
পুরোটাই হ্যাঁ, আমি যদি আপনি পুরোটা পড়তে না চান তাহলে আপনি বিশেষ অংশটাও পড়তে পারেন। এই যে দেখেন, সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশনস, কাব ইবনু আশরাফের হত্যা। কাব ইবনু আশরাফ ছিলেন একজন কবি, তিনি নবী মুহাম্মদের বিরুদ্ধে কবিতা লিখতেন। নবী মুহাম্মদরে কিন্তু সে মানে আইসা কোনোদিন পাছা লাথি মারে নাই, হ্যাঁ, কবিতা টবিতা লিখতো, ব্যঙ্গ বিদ্রুপ করতো, সমালোচনা করতো, কিন্তু পাছায় এসে লাথি মারছে এরকম কোনো দলিল নেই। আপনার কাছে কি কোনো দলিল আছে যে পাছায় লাথি মারছিল নবীর?
ভাই, এত পড়াশোনা আমি আসলে করি নাই ইসলামের বিষয়ে।
আচ্ছা, আমিও পাইনি এরকম যে নবীর পাছায় এসে কোনোদিন লাথি দিছিল। সে হচ্ছে কাব ইবনে আশরাফ নবীর বিরুদ্ধে এবং বিদ্রুপাত্মক কথা প্রচার করতো। আচ্ছা, এই হাদিসটা আমরা পড়ি 4037 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাব ইবনু আশরাফের হত্যা করার জন্য কে প্রস্তুত আছো? কেননা সে আল্লাহ তার রাসূলকে কষ্ট দিয়েছে। মুহাম্মদ ইবনু মাসলামা, এই যে একটু আগে হাদিসের ব্যাখ্যা থেকে আমরা পড়লাম, মুহাম্মদ ইবনু মাসলামা নামটা মনে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে যাকে দিছিল, অনুমতি দিছিল।
অনুমতি দিচ্ছিল, ইয়েস। মুহাম্মদ ইবনু মাসলামা দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি চান যে আমি তাকে হত্যা করি? তিনি মানে নবী বললেন হ্যাঁ। তখন মুহাম্মদ ইবনু মাসলামা বললেন, তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন। দেখা যাচ্ছে ভাই,
সর্বনাশ, কি বলে! প্রতারণাময় কথা বলার অনুমতি দেয়।
প্রতারণাময় কথা বলার অনুমতি দিন মানে মানে মিথ্যা কথা এবং প্রতারণাময় কথা।
হ্যাঁ হ্যাঁ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ বলো। নবী কি বললেন ভাই?
হ্যাঁ, বলো।
আচ্ছা, তারপরে আমরা দেখি যে এখানে আসলে কিভাবে হত্যা করলো।
মানে এখানে একটা মিনিট ভাই, একটা মিনিট ভাই।
তারপর দেখি
মানে এখানে কি সমস্যা হয়েছিল নবীর যে তাকে হত্যা করার জন্য করলো, মানে ওই কবিকে?
ওই যে নবীর বিরুদ্ধে কুৎসা, নবীর বিরুদ্ধে কবিতা লিখতো, নবীর বিরুদ্ধে নবীকে মানে ব্যঙ্গ বিদ্রুপ করতো।
সর্ট অফ লাইক অমুসলিমরা হচ্ছে নিকৃষ্টতম প্রাণী, ধ্বংস হোক Abu Lahab. Sort of like this যেটা।
নবীও করতো, নবীর মানে ইয়া ছিল, নবীর রীতিমতো কবি ছিল। কুরাইশ কাফেরদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য নবীও কিন্তু কবি রাখছিল একটা, যায়েদ ইবনে সাবিতকে রাখছিল, যে সে হচ্ছে আবার কাফেরদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে কবিতা লিখতো, কাফেরদের দেবদেবীকে ব্যঙ্গ বিদ্রুপ করে কবিতা লিখতো।
মানে শুধুমাত্র কবিতা লেখার জন্য ওকে মেরে ফেলতে হবে নাকি?
এক্স্যাক্টলি, শুধুমাত্র কবিতা লেখার জন্য এই লোকটাকে মেরে ফেলতে হবে। এছাড়া এই লোক আর কোনো গ্যাঞ্জাম করে নাই। এমনকি অনেকে বলে যে এই লোক নাকি, এই কাব ইবনে আশরাফ নাকি মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করছিল বা অস্ত্র সংগ্রহ করছিল, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। ইমাম ইবনে তাইমিয়া তার
ভাই, উনার কথা ছিল যে উনারা এই জিনিসটা বলেন যে সে অস্ত্র সাপ্লাই দিত যুদ্ধ করার জন্য।
একদম ডাহা মিথ্যা কথা। ইমাম ইবনে তাইমিয়া পরিষ্কারভাবে ঘোষণা করছে এই লোককে হত্যা করার একমাত্র এবং কেবলমাত্র একমাত্র কারণ হচ্ছে এই নবী মুহাম্মদ। ইমাম ইবনে তাইমিয়ার বিখ্যাত গ্রন্থ যেটা, এই যে মানে কি যেন বইটার নাম আমি ভুলে গেছি। বইটার নাম এই মুহূর্তে মনে পড়তেছে না। সেই বইটার ভিতরে ইমাম তাইমিয়ার এই একটা বই আছে খুব গুরুত্বপূর্ণ, এই যে মুরতাদকে হত্যা করতে হবে, হ্যাঁ, শাতেমে রাসূলকে যেভাবে হত্যা করতে হবে, সেই বইটার ভিতরে সারিমুল কি যেন নাম এই মুহূর্তে মনে পড়তেছে না, সেই বইটার ভিতরে পরিষ্কারভাবে বলছে কাব ইবনে আশরাফের একমাত্র অপরাধ ছিল নবীর বিরুদ্ধে কথা বলা, নবীর সমালোচনা করা, শুধুমাত্র এই কারণে কাব ইবনে আশরাফকে হত্যা করা হয়েছে। কেউ যদি বলে কাব ইবনে আশরাফ এইটা করছে সেটা করছে, সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা বলতেছে।
আপনার কথা যদি আসলে সত্য হয়।
ফর এক্সাম্পল যেমন ওই যে রাখাল বালককে হত্যা করা হয়েছিল ভাই, একটা সেকেন্ড। ফর এক্সাম্পল যে রাখাল বালককে হত্যা করা হয়েছিল এবং তার চোখ দুই পাশের হাত পা কেটে যারা ইসে ফেলে দেওয়া হয়েছিল, সরি, যারা আসছিল নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে, যাদেরকে উটের মূত্র খাওয়াইছিল নবী, তাদেরকে যে হত্যা করলো, তাদের হত্যা করার পরও কিন্তু নবী মোহাম্মদ সাফ বলে দিয়েছে যে তাদেরকে হত্যা করা হয়েছে কেন? তাদেরকে কিন্তু অন্য কাউকে হত্যা করার জন্য হত্যা করা হয়নি, তাদেরকে হত্যা করা হয়েছিল মুরতাদ হওয়ার জন্য। এই জিনিসটাও কিন্তু নবী কিন্তু ক্লিয়ার বলে দিচ্ছেন। বাট ওনারাও কিন্তু এখানেও কথাগুলো ঘোরান আরকি, মানে ইসলামের পক্ষে যারা যারা বলে।
হ্যাঁ, তারা কথাগুলো ঘুরায় বলে। কিন্তু এই যে আমরা সেই দলিলগুলো দেখব, ভবিষ্যতে দেখব, একটু পরে দেখব, আমরা দরকার হলে দেখব। এই দলিলটা একটু আরেকটু পড়ি, দেখি এখানে আসলে কি প্রতারণাময় কথা বলছে সে। হ্যাঁ, তারপরে আমরা নিচের দিকে নামি, দেখি আমরা যে এখানে কি আছে।
আচ্ছা।
তারপরে এই যে দেখেন এখানে মানে এই যে কাব ইবনে আশরাফের কাছে আসছে ওই লোকটা, হ্যাঁ, কাব ইবনে আশরাফ বলল ধার তো পাবে, তবে কিছু বন্ধক রাখো। মানে ইবনু মাসলামা তখন ধার নিতে আসছে, কাব ইবনে আশরাফের কাছে এসে বলল যে কিছু ধার টাকা ধার দাও। হ্যাঁ, কাব ইবনে আশরাফ বলল ধার তো পাবে, তবে কিছু বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামা বললেন কি জিনিস আপনি বন্ধক চান? সে বলল তোমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামা বললেন আপনি আরবের একজন সুশ্রী ব্যক্তি, আপনার নিকট কিভাবে আমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখবো? তখন সে বলল তাহলে তোমাদের ছেলে সন্তানদেরকে বন্ধক রাখো। তিনি বললেন আমাদের পুত্র সন্তানদেরকে আপনার নিকট কি করে বন্ধক রাখি? বন্ধক রাখি? তাদেরকে বলে সমালোচনা করা হবে যে মাত্র এক ওয়াসাক বা দুই ওয়াসাকের বিনিময়ে বন্ধক রাখা হয়েছে, এটা তো আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়। তবে আমরা আপনার নিকট অস্ত্রশস্ত্র বন্ধক রাখতে পারি। তখন ইবনু মাসলামা বলল যে আমরা অস্ত্রশস্ত্র বন্ধক রাখতে পারি। রাবি সুফাইয়ান বলল লামা শব্দের মানে হচ্ছে অস্ত্রশস্ত্র। শেষে তিনি বললেন ইবনু মাসলামা তার কাছে আবার যাওয়ার ওয়াদা করে চলে আসলেন। এরপর তিনি কাব ইবনু আশরাফের দুধ ভাই আবু নায়লাকে সঙ্গে করে রাতের বেলা তার নিকট গেলেন। কাব তাদেরকে দুর্গের মধ্যে ডেকে নিল এবং নিজে ওপরতলা থেকে নিচে নেমে আসার জন্য প্রস্তুত হলো।
তারপরে তখন তার স্ত্রী বলল, এ সময় তুমি কোথায় যাচ্ছ? সে বলল, এই তো মুহাম্মদ ইবনু মাসলামা এবং আমার ভাই আবু নাইলা এসছে। আমর ব্যতীত বর্ণনাকারীগণ বললেন যে কাবের স্ত্রী বলল, আমি তো এমনই একটি ডাক শুনতে পাচ্ছি যার থেকে রক্তের ফোঁটা ঝরছে বলে আমার মনে হচ্ছে। কাব ইবনে আশরাফ বলল, মুহাম্মদ ইবনু মাসলামা এবং দুধ ভাই আবু নাইলা অপরিচিত কোনো লোক নয়, ভদ্র মানুষকে রাতের বেলায় বর্ষা বিদ্ধ করার জন্য ডাকলে তার জন্য যাওয়া উচিত। বর্ণনাকারী বলেন, তখন এই দুজন নিচে থেকে ডাকছে আর কি। তখন কাব ইবনে আশরাফ তো জানে না যে এরা আসলে খুন করতে আসছে, এ আসছে নিচে নামছে। তখন কি হইলো, দেখেন এখানে কি, যখন তোমরা আমাকে দেখবে যে খুব শক্তভাবে আমি তার মাথা আঁকড়ে ধরেছি, তখন তোমরা তরবারি দ্বারা তাকে আঘাত করবে। তিনি মুহাম্মদ ইবনু মাসলামা একবার বলেছিলেন যে আমি তোমাদেরকে শুকাবো। সে কাব চাদর নিয়ে নিচে নেমে আসলে তার শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছিল। তখন মুহাম্মদ ইবনু মাসলামা বললেন, আজকের মতো এমন উত্তম সুগন্ধি আমি আর কখনো দেখিনি। আমর ব্যতীত অন্যান্য রাবিগণ বর্ণনা করেন, কাব বললেন, আমার নিকট আরবের সম্ভ্রান্ত ও মর্যাদা সম্পন্ন সুগন্ধি ব্যবহারকারী মহিলা আছে। আমর বললেন, মুহাম্মদ ইবনু মাসলামা বললেন, আমাকে আপনার মাথা শুকতে অনুমতি দেবেন কি? মানে কাব, মানে যিনি খুন করতে আসছে ইবনু মাসলামা, তখন বলতেছি আপনার গায়ে এত সুন্দর গন্ধ, ওয়াও, আপনার গায়ে এত সুন্দর গন্ধ, আমি কি আপনার মাথাটা একটু শুকতে পারি? কাব তখন বললেন হ্যাঁ। এরপর তিনি তার মাথা শুকলেন এবং তার সাথীদেরকে শুকালেন। তারপর তিনি বললেন, আমাকে আবার শুকাবার অনুমতি দেবেন কি? সে মানে কাব বলল হ্যাঁ। এরপর তিনি তাকে কাবু করে ধরে সাথীদের বললেন, তোমরা তাকে হত্যা করো। তারা তাকে হত্যা করলেন। তারপরে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবরটা গিয়ে দিলেন। মানে হচ্ছে এই লোকটার সাথে সম্পূর্ণ প্রতারণা করে, মানে একদম মিথ্যা কথা বলে তাকে এইভাবে খুন করা হয়েছিল। এখানে দেখেন এই পরের হাদিসটা তো এই জিনিসটা বলা আছে, মানে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে এই জিনিসটা বলা আছে যে এই এখন এমনকি ঘুমন্ত মুশরিককে পর্যন্ত, মানে ঘুমায় আছে এক বেটা, এরা পর্যন্ত নবী মুহাম্মদ মানে লোক পাঠায় খুন করাইছে। কোথায় আমরা পাবো? বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনলে 2813 নম্বর হাদিস। হাদিসের টাইটেলই বলা আছে ঘুমন্ত মুশরিককে হত্যা করা, মানে একটা ব্যক্তি ঘুমায় আছে এরাও মাইরা দিবে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারীগণের মধ্যে একটি দল আবু রাফে ইহুদিদের হত্যা করার জন্য প্রেরণ করলেন। সেখানে ঘুমন্ত মানুষকেও তারা হত্যা করছে। আচ্ছা, সেটা না হয় আমরা গেলাম না। এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা, ফারাজ ভাই, স্বয়ং আল্লাহ পাকও কিন্তু মিথ্যা কথা বলছে, কোরআনের ভিতরেই আছে। আর আনোয়ার হোসেন ভাই, আপনি কি জানেন যে স্বয়ং আল্লাহ পাক প্রয়োজনে মিথ্যা কথা বলেন? কোরআনের ভিতরে আছে।
আল্লাহ তাআলা মিথ্যা কথা বলেন।
ইয়েস, আমি দাবি করতেছি আল্লাহ পাক, আমি দাবি করতেছি না, আল্লাহ পাক নিজেই কোরআনের ভিতরে বলছে আল্লাহ পাক প্রয়োজনে মিথ্যা কথা বলে। এন্ড এইটার দলিল দেখবেন কিনা এটা বলেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই দেখেন, কেন না? দেখতে আসছি আপনার সামনে।
তাহলে আল্লাহ পাক, এখন আমরা মানে বাইর করব আল্লাহ পাক মিথ্যা প্রয়োজনে মিথ্যা বলেন, সেটা আমরা বের করব নাকি ভাই?
আচ্ছা ভাই, আপনি যে দাবিগুলা করছেন আসলে আমাদেরকে তাহলে ছোটবেলা থেকে এই জিনিসগুলো কেন শেখানো হয়? মিথ্যা বলো না, মানে সবাইকে আপনি যে এগুলা দেখাইলেন হাদিসগুলা, এগুলো তো কখনোই আমাদের সামনে নিয়ে আসা হয় না আসলে।
কারণ এগুলা আনলে এগুলা তো ভালো জিনিস না। এগুলা খারাপ জিনিস তো এইজন্য আপনাদেরকে বলা হয় না। মানে নবী মুহাম্মদের এই যে নোংরামি।
আচ্ছা, আপনি যে হাদিসগুলো দেখালেন এগুলো কি সহিহ হাদিস?
আমি এখন পর্যন্ত কোন হাসান হাদিসও দেখাইনি আপনারে। এখন পর্যন্ত কোন হাসান হাদিসও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এখন পর্যন্ত সহিহ হাদিস দেখাইছি, কোন হাসান পর্যন্ত যাইনি। জাল জয়ীফ হওয়া তো অনেক দূরের কথা।
তাহলে তাহলে যারা মানে স্কলার আছেন বা যারা ইয়ে আছেন তারা এই সব নিয়ে কোনো কথাই কেন বলেন না? বা যারা আলেম আছেন তারা কিভাবে থাকেন এখানে?
জিজ্ঞেস করে দেখেন, আমি যে হাদিসগুলা দিয়েছি নাম্বার উল্লেখ করে জিজ্ঞেস করবেন যে এই হাদিসটা সহিহ কিনা, তারা আপনাকে বলবে। এবং
না, আমার কাছে জিনিসটা খুবই বর্বর মনে হইলো যে একজন, আমার কাছে খুবই বর্বর মনে হইলো জিনিসটা আসলে।
বুখারী শরীফের হাদিস যদি পৃথিবীর কোন বাপের বেটা মুসলমান যদি বলতে পারে বুখারী শরীফের হাদিস সহিহ না, তাহলে আমি সেই আলেমকেও দেখতে চাই যে কোন আলেম পৃথিবীর এমন কোন আলেম আছে বুখারী শরীফের হাদিসটা সহিহ না কইছে, এটাও আমি নিজের চোখে একটু দেখতে চাই ওই আলেমদের।
আলেম আল্লামা আল্লামা আলামী।
না, আমার অনেক বন্ধু বান্ধব যারা আছেন তারা আসলে ওই হাদিসকে মানে না, হাদিসকে মানতে চায় না অনেকেই।
হাদিসকে না মানলে সে মুসলমান না ভাই। এগুলা না মানতে পারে, অনেকে তো কোরআনও মানে না, আমি কি করতে পারি তাতে? কিন্তু কোরআন হাদিস না মানলে সে মুসলমান হিসেবে গণ্য হয় না। হ্যাঁ, এটা এটা মানে ইসলামের সর্বোচ্চ অথরিটি দ্বারা স্বীকৃত কথা। যাই হোক, আমি আপনাকে বলতেছিলাম যে আল্লাহ পাক স্বয়ং মিথ্যা কথা বলছে কোরআনে। কোরআনেই বলা আছে আল্লাহ পাক মিথ্যা কথা বলে, প্রয়োজনে মিথ্যা কথা বলে। সেটা আমরা একটু দেখি নাকি ভাই?
এই জিনিসটা দেখান তো ভাই একটু আমাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ, দেখি।
আচ্ছা
দেখি, হ্যাঁ। এখানে দেখেন আমি একটা দলিল দেখাচ্ছি, সূরা আনফালের 43 নম্বর আয়াত, এটার অনুবাদটা আমি দেখাচ্ছি। এখানে আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা আমরা পড়ি আগে। এখানে দেখেন লেখা আছে, ভাই একটু পড়ে শোনাইতে পারবেন এখানে কি লেখা?
ভাই, আমার স্ক্রিনে খুব ছোট দেখা যায়, যদি আপনি পড়াতেন খুব ভালো হয় আসলে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আর বড় করে দিচ্ছি, আপনি পড়েন। হ্যাঁ, এই যে এখন বড় হইছে?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, গুড এনাফ।
এই তাহলে এই
যখন আল্লাহ তোমাকে স্বপ্নের মধ্যে তাদেরকে স্বল্প সংখ্যায় দেখিয়েছিলেন।
আচ্ছা দাঁড়ান, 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 দাঁড়ান।
আর
মানে আল্লাহ পাক স্বপ্নের মধ্যে তোমাদেরকে স্বল্প সংখ্যক দেখিয়েছিলেন, তাদেরকে স্বল্প সংখ্যায় দেখিয়েছিলেন, এই কথাটা তো এখানে লেখা আছে, তাই না?
মানে ভাই এটা কিসের কাকে দেখাইছিলাম না বুঝি না এই জিনিসটা আমি।
হ্যাঁ, সেটা আমি বুঝবো তো, সেটা বুঝবো। আগে এটুকু একটু পইড়া নেন, আগে একটু এই লাইনটা একটু ভালো করে পইড়া নেন। যখন আল্লাহ তোমাকে স্বপ্নের মধ্যে তাদেরকে স্বল্প সংখ্যায় দেখিয়েছিলেন, এটা তো পড়ছেন তো?
আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে অল্প অল্প দেখাইছিলেন সংখ্যায়।
আচ্ছা, এর পরের লাইনটা পড়েন।
আর তোমাকে যদি তিনি তাদেরকে বেশি সংখ্যায় দেখাতেন তাহলে অবশ্যই তোমরা সাহস কি লেখছে এটা? সাহস হারা হয়ে পড়তে এবং বিষয়টি নিয়ে বিতর্ক করতে। কিন্তু আল্লাহ নিরাপত্তা দিয়েছেন।
আচ্ছা, আচ্ছা।
নিশ্চয়ই অন্তরে যা আছে তা তিনি অবগত।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আল্লাহ পাক ইচ্ছা করে তাদেরকে মানে কাফেরদেরকে স্বল্প সংখ্যায় দেখিয়েছিলেন। যদি কাফেরদেরকে বেশি সংখ্যায় দেখাইতেন তাহলে মুমিনরা সাহসহারা হয়ে যেত এবং যুদ্ধ করতে যাইতে চাইত না।
হ্যাঁ। জি, জি।
এই কারণে আল্লাহ পাক তাদেরকে স্বল্প সংখ্যায় করে দেখাইছিলেন, নাকি ভাই?
হ্যাঁ। জি, জি। এখানে ভাই মিথ্যা কই তিনি বললেন।
আচ্ছা, এটা তাফসীরটা আমরা একটু দেখি, তাফসীরটা আমরা একটু দেখি। তাফসীরে আমরা দেখি যে এখানে কি বলা আছে। এখানে দেখেন সূরা আনফালের ইবনে কাসিরের তাফসীরে যে জিনিসটা বলা আছে, স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমাকে স্বপ্নে দেখাইয়াছিলেন যে তাহারা সংখ্যায় অল্প, মানে কাফেররা সংখ্যায় অল্প। যদি তোমাকে দেখাইতেন যে তাহারা সংখ্যায় অধিক, তবে তোমরা সাহস পাইতে না। মানে এটা একটা দরকার ছিল, আল্লাহ পাকের একটা দরকার ছিল, <coughs> সরি, যে যদি আল্লাহ পাক দেখাইতো যে তারা সংখ্যায় বেশি, তাহলে কিন্তু মুমিন বাহিনী, জিহাদি বাহিনী যুদ্ধ করতে আসতে চাইতো না, বলতো না এরা ভয় পাই আমি, ভাই আমার ডর লাগে, আসতে চাইতো না।
জি।
এই জন্য আল্লাহ পাক কৌশল কইরা তাদের সংখ্যাটা কম করে দেখাইছে, নাকি ভাই? এটাই তো এখানে লেখা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাফসিরে যেই জিনিসটা লেখা আছে দেখেন, আল্লাহ পাক মহানবীকে স্বপ্নে উহাদের সংখ্যা কম দেখাইয়াছিলেন, অতঃপর নবী তাহার সাহাবাগণকে উহা অবহিত করিয়াছিলেন, সুতরাং উহাদের কাছে উহাই প্রতীয়মান হইয়াছে। নিচে বলা আছে, আয়াতে যখন পরিষ্কার রূপে স্বপ্ন ব্যবহার হইয়াছে তখন দলিল ও যুক্তিহীন ব্যাখ্যার কোনো অবকাশ থাকে না। এই আয়াতের মর্ম হইল, আল্লাহ যদি তোমাদেরকে সংখ্যায় অধিক দেখাইতেন তবে তোমরা ভীরু হইয়া পড়িতে এবং যুদ্ধ বিষয়ে তোমাদের পরস্পরের মধ্যে বিরোধ দেখা দিত, কিন্তু আল্লাহ তোমাদেরকে উহাদের সংখ্যায় স্বল্পতা দেখাইয়া তোমাদের সাহস বাড়াইয়া তোমাদিগকে রক্ষা করিয়াছেন। এখানে দেখেন ভাই, তাহলে কি তাদের সংখ্যা কি কম ছিল নাকি বেশি ছিল একটু বলেন তো?
তাদের সংখ্যা বেশি ছিল।
কিন্তু আল্লাহ পাক কম করে দেখাইছে নাকি?
জি, জি, জি। মানে কথা অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে।
একটা প্রয়োজনের কারণে, প্রয়োজন মনে করেন আপনার কাছে ৳৫০০ আছে। আমি যদি আপনাকে কম করে দেখাইতে চাই, আমি যদি বলি যে আপনার কাছে ৳২০০ আছে, কথাটা কি ভাই সত্য হবে?
হ্যাঁ।
সত্য কথা হবে না মিথ্যা কথা হবে?
না, না, অবশ্যই মিথ্যা কথা হবে। কেননা বাকি ৳৩০০ কই গেল?
যদি যদি প্রয়োজন থাকে, আমার মনে করেন একটা ছিনতাইকারী ধরছে আপনারে, হ্যাঁ?
কিসের প্রয়োজন?
যেকোনো প্রয়োজন মনে করেন, ছিনতাইকারী ধরছে মনে করেন আপনারে, হ্যাঁ?
হ্যাঁ।
এখন আমি বলতেছি, "ভাই, ভাই এর কাছে তো বেশি টাকা নাই ভাই, মাত্র ৳১০০ আছে ভাই।"
আচ্ছা।
আসলে আপনার কাছে ৳৫,০০০ আছে। গোপন একটা পকেটে ৳৫,০০০ আছে। কিন্তু আমি মিথ্যা কথা বললাম যে, "ভাই, ভাই আনোয়ার ভাইয়ের কাছে তো বেশি টাকা নাই, মাত্র ৳১০০ আছে।" হ্যাঁ? এটা একটা প্রয়োজনে আমি মিথ্যা কথাটা বলছি।
হ্যাঁ।
কিন্তু কথাটা তো মিথ্যা নাকি?
হ্যাঁ, কথাটা তো অবশ্যই মিথ্যা হবে।
কথাটা আমি কম করে দেখাইলেই, একটা সংখ্যাকে কম করে দেখানোটাই তো মিথ্যা কথা নাকি?
হ্যাঁ, অবশ্যই। একটা মানে মিথ্যা তো মিথ্যাই হবে।
বেশি করে দেখানোটাও মিথ্যা কথা, কম করে দেখানোটাও মিথ্যা কথা।
হ্যাঁ, মিথ্যা জিনিসটা মিথ্যাই হবে। জি, জি।
এক্সাক্টলি যেই কথাটা, যে সংখ্যাটা আছে সেইটা বলাটাই হচ্ছে সত্য কথা নাকি?
হ্যাঁ, হ্যাঁ। মানে বিপদে পড়লেও জিনিসটা মিথ্যাই হবে আরকি।
কিন্তু আল্লাহ পাকের তখন প্রয়োজন হয়েছিল যে মিথ্যা কথাটা তখন তার বলতেই হবে। নাইলে মুমিনরা মানে সাহস পাইতেছে না। হ্যাঁ? মুমিনরা ভয় পায় পালায় যাবে।
আচ্ছা, এখানে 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 একটা প্রশ্ন আমার আছে ছোট করে, মানে প্রাসঙ্গিক একটা প্রশ্ন করব।
এইজন্য আল্লাহ পাক
করতে পারি ভাই?
হ্যাঁ, হ্যাঁ করেন।
মানে এত যুদ্ধ-বিদ্ধ মানে করার দরকার কি ছিল? মানে আল্লাহ যদি এত শক্তিশালী আসলে হয়ে থাকেন, তাহলে তো আসলে মানে
ভাই, এর থেকে আমারও একটা ইয়ে আছে, প্রশ্ন আছে ভাই। তার মানে আল্লাহও মানে 100% নিজের উপর কনফিডেন্ট ছিলেন যে মুমিনরা তারে বিশ্বাস করে না।
বলেন।
তো মানে সে যদি সঠিক নাম্বার বলতো তাহলে মুমিনরা যাইত না। সে মনোবল নিয়ে যেত না। আল্লাহ এটা আগে থেকেই জানেন। কনফিডেন্ট সেটা নবী এবং তার সাহাবাদের উপর এরকম কনফিডেন্ট ছিল।
আল্লাহ পাক এটা জানে যে নবী লুঙ্গি তুলে দৌড় দিব। আল্লাহর উপরে আর বিশ্বাস রাখবে না। লুঙ্গি লুঙ্গি তুলে দৌড় দিয়ে দিবে। এইজন্য সবাইরাই মানে সংখ্যা কম করে দেখাইছে। ভাই আল্লাহ পাকের এত ক্ষমতা,
এমন এমন যদি হইতো যে নবীরা ঠিক বলছে, বাকি সবাইরে বলছে যে পরে তুমি অন্যদেরকে বলো না। সে নবীরাও সত্য কথা বলে নাই।
নবীরও লুঙ্গি তুলে দেওয়ানোর সম্ভাবনা ছিল দেখেই তো এটা বলছে। কিন্তু ভাই আল্লাহ পাকের তো বিশাল ক্ষমতা। একটা ফেরেশতারে যদি পাঠায় দেয় মনে করেন মানে পারমাণবিক বোমা-টোমা মাইরা তো শহর-টহর উল্টায় পাল্টায় তো মানে ধ্বংস-টংস করে দেওয়ানোর কথা, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমি এই কথাটাই বলতেছি আরকি। হ্যাঁ, আমি এই কথাটাই বল জি, জি, জি।
কেন ভাই, যখন তাকে তায়েফে যখন তাকে ইয়ে করা হইলো, মানে পাথর মারা হইলো, মানে লেজিটলি মানে যেটা নিয়ে মুমিনরা কান্নাকাটি করে যে পাথর মেরে তাকে রক্তাক্ত লাশ করে দেওয়া হয়েছিল, তখন যে জিবরাইল বলতেছিল যে ২ পাহাড় নিয়ে তাদেরকে পিষ্ট করে দিয়ে খালি একবার বলেন। যে যারা পাহাড় তুলতে পারে, যারা পাহাড় তুলতে পারে, তাইলে ভাই মানে এদের সাথে যুদ্ধ করার মানে মানে একজন গেলেই তো, এদের তো যুদ্ধে নামারও দরকার নেই। খালি পাহাড় তুলে তুলে মারলেই তো শেষ। <chuckles>
জি, জি, জি।
মনে করেন সুপারম্যানরে যদি মনে করি সে একটা ফেরেশতা মনে করেন সুপারম্যান, হ্যাঁ?
আমি আসলে
এই কাফেরের ঢাল তলোয়ার নিয়ে আসছে, নাঙ্গা তলোয়ার নিয়ে আসছে। এগুলোর তো ফু মারলে মানে মনে করেন কাফের বাহিনী ১৪ গোষ্ঠী সুদ্ধ উইড়া যাবে, তাই না? ফেরেশতারা তো আরো শক্তিশালী। সুপারম্যানের থেকে তো শক্তিশালী, তাই না? এই ফেরেশতার বাহিনীর সর্দার আল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, আসলে
সে মানে চাপাবাজি করতেছে, মুহাম্মদরে মিথ্যা স্বপ্ন দেখাইতেছে যুদ্ধে জিতনের জন্য। এইজন্য তার একটা দরকার পড়তেছে মানে মিথ্যা বইলা তাদেরকে কনভিন্স কইরা যুদ্ধে আনা। ভাই এই না
তাও প্লিজ কর, যুদ্ধটা কর। মানে আমি মিথ্যা দিছি তারপরেও তোরা যুদ্ধটা কর।
তাও এটা আবার আল্লাহ পাক কোরআনেই লিখে দিতেছে যে তোমরা কিন্তু এই মিথ্যা কথাটা কইছিলাম, এই কারণে কইছিলাম। মানে ভাই সিরিয়াসলি ভাই?
বাহ! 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 আজগুবি চাপাবাজি মেরে ধরা খায়া মানে নিজেরে মানে চাপাবাজি মেরে ধরা খাইছে একটা জিনিস। তারপরে নিজেরে বাঁচানোর জন্য নিজের পায়ে আরো বড় কুড়াল মারছে। মানে মানে আসিফ ভাই আপনি একবার বলছিলেন না যে চুরি করলে ওই জায়গায় আর যাওয়া যাবে না। ওই যে ওই কি জানি ওটার নাম যে যখন ওই মোমেন যুক্ত হয়েছিল যে লাইভে।
কানিজ আপুর নাম করে যে যুক্ত হইছিল। পরে যেয়ে যে সে একেক জায়গায় একেকটা কথা বলল। তো আপনি বললেন যে চুরি করলে কিছুদিন মানে কিছু সময় চুপ থাকতে হয়। বেশি বকবক করতে হয় না। আল্লাহরও তো অবস্থা সেরকম। মানে আরকি মোহাম্মদের অবস্থা সেরকম। একা হইছে গিয়ে আগডুম বাগডুম কথা কয়ে ধরা খাইছে। ধরা খাওয়ার পর এখন কি কি মানে বুঝ দিবে, বুঝ দিতে যেয়ে সে বলতেছে আল্লাহ ইচ্ছা করে সবার সাথে মিথ্যা কথা বলছে। ভাবেও নাই যে এটার মানে বলতেছেটা কি? সেও ভাবে নাই, তার যে মোমেন সমাজ আছে এরাও ভাবে নাই।
মনে করেন ফারাজ ভাই, আমাদের সেই বন্ধু-বান্ধবের ভিতরে অনেকে পাইবেন অনেক বিরাট চাপাবাজ, হ্যাঁ?
মানে আপনাদের ভাই ওয়েবসাইট।
চাপা পিটাইতেছে। মানে আমার সাথে মানে CIA, FBI এদের যোগাযোগ হয়, হ্যাঁ? ফোনে কথা হয় এদের সাথে। এরা আমাকে সব গোপন তথ্য দেয়। তখন মনে করেন একটা কথা আপনি বইলা ফেলছেন। এখন দেখতেছেন যে কাহিনীটা তো ভিন্ন, কাহিনী তো এরকম না। এখন আপনি বললেন যে FBI কিন্তু আগে থেকে ইচ্ছা করে আমারে মিথ্যা কথা কইছিল। কারণ আমি যেন এটা করলে এটা হয়, এইজন্য ইচ্ছা করে মিথ্যা কথা কইছিল FBI আমারে। এরকম কিন্তু আমরা মানে আমাদের বন্ধু-বান্ধবের ভিতরে এরকম মানে চিড়িয়া দেখি, তাই না? ধরা খাওয়ার পরে তারা এই কথাটা বলে। ইচ্ছা করে মিথ্যা বলছি আমি, নাকি?
আছে ভাই, এরকম তো বহুত আছে।
হ্যাঁ, হ্যাঁ।
নবী সেই আমলেই সেই মানে সংস্কৃতিটা চালু করছে। যাই হোক আনোয়ার হোসেন ভাই, তাহলে দেখা যাচ্ছে যে এই যে ইসলাম ধর্মের ভিতরে মিথ্যা কথা বলা অনেক ক্ষেত্রে জায়েজ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
যুদ্ধক্ষেত্রে তো ধোঁকার জায়গা বলেই দিলাম। সেই হাদিস দেখতে চাইলে সেটাও দেখাবো। কোন সমস্যা নাই।
হ্যাঁ।
আল্লাহ পাক নিজেও মিথ্যা বলছে, নবী নিজেও মিথ্যা বলছে, কসম কাইটা সেইটার আবার কাফফারা দিয়ে সেইটার আবার উল্টাটা করছে। তারপরে মানে প্রতারণাময় মিথ্যা কথা বলার অনুমতি দিছে। তাহলে তো ভাই দেখা যাচ্ছে ইসলামে এই টাইপের মিথ্যা কথা বলাটা জায়েজ আছে, প্রতারণা করা, ধোঁকা দেয়া জায়েজ আছে। আল্লাহ পাক নিজেও বলছে।